নমস্কার বন্ধুরা, আমি মান্তু, ইউটিউবে নতুন। আজকে আমি একটা ভালো রান্না শেখাবো। এই যে দুটো আম নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসেছি আঙুর। আম আঙুরের মশলাদার চাটনি বানিয়ে দেখাবো। তাহলে চলো দেখি, আগে রেডি করে নিই এই আম দুটোকে। আমগুলো কাটা হয়ে গেছে আমার, দেখো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বীজটা পুরো ফেলে দিয়েছি। আর এর ভেতরে যে ওই লেয়ারটা ছিল, একটা মোটা শক্ত লেয়ার থাকে, ওটাকেও আমি ফেলে দিয়েছি। তো এখন আমি এই আমগুলো সেদ্ধ বসিয়ে দেবো। চলো, একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, 1 কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে আমি আমগুলো দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর ওর মধ্যে দেব একটু এক চিমটে নুন। এগুলো আমি এখন সেদ্ধ করে নেব একটু। তো আমগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশি সেদ্ধ করিনি আমি, একটু একটু গোটা গোটা আছে। এবার এটাকে আমি জল ঝারিয়ে নেব। প্রথমে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একদম অল্প 1 চামচ। এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি অল্প একটু পাঁচ ফোড়ন। এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আমটা তুলে দেব। একটু এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এক চিমটে হলুদ দিয়ে দিলাম।
এবার ওর মধ্যে দিয়ে দেব আমি চিনি। চিনিটা পরিমাণ মতো দিতে হবে। এবার আমি এটাকে ভালো করে একটু নেড়ে নেব। যেহেতু সেদ্ধ করা আম, তো বেশিক্ষণ সময় নেবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা। এটা কিন্তু একদম গলে যাবে আমটা, গোটা গোটা থাকবে না। এইভাবে খুন্তির সাহায্যে আমি এইভাবে ভালো করে এগুলোকে ঘেঁটে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি আঙুর। যেহেতু আম আঙুরের চাটনি, তো এই যে সব আঙুরগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দিলাম। যেহেতু আগে আমি আমটা সেদ্ধ করে নিয়েছিলাম একটু নুন দিয়ে, তো এখন আমি আর একটুখানি নুন দিয়ে দিলাম। এটা কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে এটা বসে যেতে পারে। আর এর মধ্যে আমি একটা স্পেশাল মশলা দেব, তা সেটা কি কি মশলাটার মধ্যে দিয়ে আমি করে রেখেছি, মানে ভাজা মশলা, তো সেটা আমি এটা ঠান্ডা হয়ে যাবার পরে তারপরে ওটা দেবো। দেখো হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগে না এই চাটনিটা বানাতে, 4 থেকে 5 মিনিট সময়। দেখো হয়ে গেছে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে কি কি দিয়েছি ওটা আমি তোমাদের পরে দেখাবো, তো এটা এখন আমি দিয়ে দিই। এর মধ্যে আছে জিরে, গোটা জিরে, গোটা মৌরি আর গোটা ধনে, আর তার সঙ্গে দিয়েছিলাম আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে ওটা ভালো করে আমি কাঠখোলায় ভেজে নিয়েছিলাম, নিয়ে ওটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি। আচ্ছা, এবার আমি এটাকে যেহেতু মশলা, তো ওর মধ্যে একটু বিট নুন দিয়ে দিলাম, খেতে খুব সুন্দর লাগবে কিন্তু। এই ভাজা মশলা আর বিট নুন আলাদা একটা চমক এনে দেবে এই চাটনিটার মধ্যে। যেহেতু মশলা চাটনি আগেই বলেছি, তারপর এত রকম মশলা, তো এটাকে আমি এখন ঢেলে নেব। হয়ে গেল আম আঙুরের চাটনি, মশলাদার চাটনি।